আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food centre পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিং নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে, আমার যে ছাদ বাগানে এবং আঙ্গিনা বাগানে, বিশেষ করে ছাদ বাগানের টবের গাছের মধ্যে টবের মধ্যে যে ড্রাগন ফল আছে, ড্রাগন ফল এখন অনেকগুলো আমি হারভেস্ট করেছি, আরও কিছু হারভেস্ট করব। এখন এখন আপনার জুন মাস, জুন মাসের মাঝামাঝি সময়। এখন আমরা আমি ড্রাগন ফলের দেখুন, এই ফলের আপনারা দেখুন ফলের সাইজ দেখুন, এই ফলের সাইজ দেখুন, এটি সাইজ একেবারেই ছোট, এই ফলের সাইজ ছোট। এই এই ফলের সাইজ, ড্রাগন ফলের সাইজ ছোট হওয়ার কারণ কি? এখানে দেখুন, এখানে দেখুন বেশ কিছু ম্যাচিউর ফল আছে, এগুলি বড় হয়েছে। তো এগুলি আমি আপনাদেরকে এখন হারভেস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে, এগুলি আমি হারভেস্ট করে দেখাচ্ছি। এগুলো আপনারা দেখুন, এই ফলের সাইজ ছোট। তো এই ফলের সাইজ ছোট হয় কেন আমি আপনাদেরকে প্রথমে সর্বপ্রথম বলবো, আমি আপনারা একটু লক্ষ্য করেন আমার গাছের শেপটা দেখুন। গাছের শেপটা আমি ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতেছি। গাছের শেপটা একটু আপনারা গাছ দিবেন তিন ফিট বা সাড়ে তিন ফিটের বেশি দিবেন না। এরপরে যে টব দেখুন, টবের অবস্থা দেখুন, নিচে টবের অবস্থা দেখুন। এই টবে এরকম একটি ষোলো ইঞ্চি বা আঠারো ইঞ্চি রঙের পটের মধ্যে আপনারা ড্রাগন গাছ রুখবেন একটি, সর্বোচ্চ দুটি, দুটিও দিবেন না, আপনারা যতদূর পারেন একটি দিবেন। তো একটি দিলে আপনারা গাছের মধ্যে ভালোভাবে খাদ্য দিতে পারবেন এবং খাদ্য দিতে পারবেন, প্রয়োজনে মাঝে মধ্যে মাটি চেঞ্জ করতে পারবেন। তো আমার এই ড্রাগন ফলের সাইজ ছোটো হওয়ার মেইন যে কারণ তা হচ্ছে আমি এখানে আজকে তিন বছর পর হয়ে গেছে, তো আমি মাটি চেঞ্জ করে নেই। তো মাটি চেঞ্জ না করার কারণে প্লাস এখানে খাদ্য দেওয়া অনেক কষ্টকর। এখানে যেহেতু তিনটি গাছ, তিনটি গাছের মধ্যে খাদ্য দেওয়া অনেক কষ্টকর। আপনারা দেখুন ভালোভাবে এই টবের মধ্যে, আঠারো ইঞ্চি টবের মধ্যে তো তিনটি গাছ, আমার এখানে দেওয়া দরকার ছিল একটি গাছ বা সর্বোচ্চ দুইটি। তো এইখানে আমি মাটি চেঞ্জ করতে পারতেছি না, প্লাস এখানে আমি ভালোভাবে জৈব সার আমার ড্রাগন ফলের মিষ্টতা বাড়ানোর জন্য আপনাদেরকে আরেকটি জিনিস শেয়ার করি। এই ড্রাগন ফলের এই ড্রাগন ফলের দেখুন আপনারা, এ বাজারের ড্রাগন আর ছাদ বাগানের ড্রাগন মধ্যে অনেক তফাৎ। বাজারের ড্রাগনের মিষ্টতা এবং ছাদ বাগানের ড্রাগনের মিষ্টতার মধ্যে অনেক তফাৎ। এর একমাত্র কারণ ছাদ বাগানে আমরা জৈব সার ইউজ করি, আমরা রাসায়নিক সার ইউজ করি না। যারা জমিতে, যারা আমাদের কৃষক ভাইরা যারা জমিতে চাষ করেন, তারা রাসায়নিক কীটনাশক ইউজ করেন বিধায় তাদের ফলের মিষ্টতা কম। এবং অনেকে ড্রাগনকে এভাবে আবার ড্রাগনকে অনেক বড় করার জন্য, একেবারে ফলের কেজি, আধা কেজি, এক কেজি করার জন্য ড্রাগনকে টনিক ইউজ করেন। এই টনিক কিন্তু মারাত্মক ক্ষতিকর আমাদের জন্য। তো আমাদের ফলের সাইজ ছোট, তবে বেশি ছোট হলে আমরা মাটি চেঞ্জ করে দিব, টবের মাটি চেঞ্জ করে দিব এবং আমরা জৈব সার ইউজ করব। তো আমরা জৈব সার ইউজ করব। তো জৈব সার ইউজ করলে তো আমাদের ফলের সাইজ ইনশাল্লাহ আরও অনেক বড় হবে। তো আপনারা আপনাদের সাথে বেশ কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম। আপনারা আপনাদের ফলের সাইজ কীভাবে বড় করবেন এবং গাছের শেপ কীভাবে করবেন, মাটি কীভাবে চেঞ্জ করবেন দু তিন বছর হলে। কারণ ড্রাগন ফলের ড্রাগন গাছের শিকড় আপনারা দেখুন, ড্রাগন গাছের টবের শিকড়গুলো বেশি বেশি দূর বেশি নিচে অর্থাৎ বেশি ডিপে যাবে না, অনেক গভীরে যাবে না, প্রায় দুই তিন ইঞ্চি, সর্বোচ্চ তিন চার ইঞ্চি পর্যন্ত যাবে, এর বেশি ডিপে যাবে না। তো আপনারা আপনাদের ছোট সবচাইতে বেস্ট হয় হাফ, আপনারা হাফ ড্রামে চাষ করবেন। হাফ ড্রামে চাষ করলে আপনারা মাটি চেঞ্জ করতে পারবেন এবং মাটি চেঞ্জ করবেন, খাদ্য দিতে পারবেন, অনেক সুবিধা হাফ ড্রামের। কিন্তু একটা ছোট রঙের পটে ষোলো ইঞ্চি পটে পটের মধ্যে তা সম্ভব না। আর ষোলো ইঞ্চি পটের মধ্যে আপনারা দেখুন পাশাপাশি আমার একটি গাছ আছে, এইভাবে ষোলো ইঞ্চি পটের মধ্যে আপনারা যদি ড্রাগন গাছ রোকেন, আপনারা গাছের ফল মাটি যদি চেঞ্জ করা না যায়, গাছে নিয়মিত খাদ্য দেওয়া না যায়, তাহলে আপনাদের ফলের সাইজ হবে এরকম ছোট, এরকম ছোট হবে। দেখুন আপনারা এই ফলের সাইজ একেবারে ছোট। তো এইভাবে ফলের সাইজ ছোট হবে। তো আপনাদেরকে বেশ কিছু ড্রাগন গাছের ছাদ বাগানের বেশ কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম। আপনারা আপনাদের এই অভিজ্ঞতাকে কাজে লাগাবেন। আল্লাহ হাফেজ।